একটা উঁচা বিল্ডিং হয়েছে দেখছেন নে, এখানে একটা পড়াশোনা হইব নানি না হইলে কি তা করলানে যে উন্নয়ন হইতেছে সুমন, আগামীবার মেঘের মতো ভোট করবো।
লাল গোলাপ শুভেচ্ছা, প্রধান অতিথির আগমন, সুমন ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন, সুমন ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সুমন ইউনিয়নের পক্ষ থেকে সুমন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, সুমন ইউনিয়নের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত, সুমন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত।
প্রধান অতিথির আগমন।
আমাদের মাননীয় প্রধান অতিথি আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমাদের বিশেষ অতিথিবৃন্দ মাননীয় প্রধান অতিথির সাথে সাথে এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় প্রধান অতিথির উন্নয়নের উন্নয়ন কর্মকাণ্ডের বক্তৃতা শুনবো, যে যে উন্নয়ন করেছেন সেগুলোর বক্তৃতা শুনবো।
আজকে পাঁচটা প্রোগ্রাম করছি, পাঁচটা প্রোগ্রামে পাঁচটা গেঞ্জি বদলাইছি। কয়টা? এত কঠিন আমি যদি জানতাম, কাম করলে কঠিন, আর টাকা বইয়ে থাকলে কোনো কঠিন না। আমি যদি উনকা মনে করেন কাম করতাম না, আমি যদি মনে করেন ওই বাবু, এরপরে আমরা আরে জুয়েল এর সাথে ফোনে ফোনে যোগাযোগ করে, চলো তুমি করো অসুবিধা নাই, ভাই কেন সুজন ভাই বা মুসলিম চাচারা বললাম চাচা আপনার মাধবপুরটা দেখুন, আমি সোনাঘাট ফাঁকে ফাঁকে আইমু যাইমু, আপনি দেখতে লইন চাচা। চাচা কি তা বা তাইনের পছন্দের দুই লাখ তিন লাখ, আর জুয়েলের জুয়েলের পছন্দের তিন লাখ চার লাখ, মোট হইল পাঁচ লাখ, আর পুরা চৌমুহনী শেষ। আর আমি যে বেলা আইমো এরা আমার সোনারঘাট গিয়া বোয়া থাকবো সাইড লই, আর খানে খানে কইব ইয়া মাপুর যে উন্নয়ন হইতেছে সুমন, আগামীবার মেঘের মতো ভোট করবো। এরপরে নির্বাচন আইব, আমি এক লাখ ভোটে পেল, বুঝছেন নি? ইটা বুঝছি দেখে আমি মরছি। আমি কত হইলে আমি যাইবি গে এমপি সাইডিয়া, কিন্তু সম্মানের সাথে যাইতাম। আল্লাহ তুমি আমার বেজ্জত করে বিদায় করো না। ওই যে উষা ফুলাই খারা, ওই যে দেখতে পড়ল না রে, একটা উষা বিল্ডিং হইছে দেখেন না এরা খারা, একটা উষা বিল্ডিং হইছে দেখেন নে, এখানে একটা পড়াশোনা হইব নানি না হইলে কি তা করলা নে? উনকা একটা বিল্ডিং হইছে দেখেন না, তার বাইতাছেন যে বিল্ডিং ওয়ানে তুমি খাম হইছে রে বো, আর না হইলে মনে করলা নে মনে হয় উইবা বই নিচতলাতেই পড়ে।